শ্যামলীকে অনির থেকে আলাদা করতে এবার অনন্যা শ্যামলীকে অপমান করলে উনি উচিত শিক্ষা দিয়ে দিল অনন্যাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনিকেত শ্যামলীকে দেখাতে লাগলো বাড়িটা পেয়ে গেছি। তখন শ্যামলী বলতে লাগলো, হ্যাঁ স্যার, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়াই ভালো, না হলে ওনার অপমান অনেকটা বেশি হয়ে যাবে। তখন এই কথা শুনে অনিকেত বলতে লাগলো, হ্যাঁ দেখুন দেখুন বাড়িটা, এই বলে শ্যামলীকে দেখাতে থাকে। আর এদিকে অপরাজিতা অনন্যাকে বলতে লাগলো, দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো নিজের চোখে সবটা, তারপরেও কি তুমি চুপ করে থাকবে? তখন বলতে লাগলো, মা আমি শ্যামলীকে তো কোনো দিন আলাদা করে দেখিনি। তখন বলতে লাগলো, এটাই তো তোমার জীবনের বিরাট ভুল, বুঝতে পারছো? এবার তুমি যা কিছু করার করো। কিন্তু এদিকে দেখা যায় উনি আর শ্যামলী মিলে সেই অনুরাধাকে নিয়ে ভাড়া বাড়িতে চলে যায়। আর সেখানে যাওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে অনিকেত বলতে লাগলো, ওষুধগুলি ভালো করে দেখিয়ে দিতে লাগলো। তখনই অপরাজিতা ফোন করে আর বলতে লাগলো, উনি তুই কোথায়, এখনো ওই মহিলাকে পৌঁছে দেওয়া হয়নি? তখন অনিকেত বলতে লাগলো, হ্যাঁ মাকে তো পৌঁছে দিয়েছি, সবকিছু বুঝিয়ে দিয়েছি, আর আজকে ভেবেছি আমি মায়ের কাছে থাকবো, নতুন জায়গা সবকিছুকে ঠিকঠাক করে মা থাকতে পারবে। এই কথা শুনে অপরাজিতা রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, কি বলছিস, এখন তোকে ওই বাড়িতে থাকতে হবে ওই মহিলার কাছে? আমি কিন্তু তোর আর একটা কথাও শুনতে রাজি না, আমি এক্ষুনি বলছি তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। কিন্তু অনিকেত কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। তখন অপরাজিতা আরও রেগে যায় আর বলতে লাগলো, এই দেখতে পেয়েছো এই মহিলাটা শেষ পর্যন্ত আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে, আমি সূর্যকে বলবো। এই বলে সূর্যের কাছে গিয়ে বলতে লাগলো, সূর্য তুমি এক্ষুনি গিয়ে উনিকে আমার কাছে নিয়ে আসবে, আমার ছেলেকে আমার কাছে এনে দাও। তখন সূর্য বলতে লাগলো, বাস্তব এটাই যে উনি ওনার ছেলে, তাই আমি বড় জোর ওকে রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু ওর উপর তো জোর করতে পারবো না। তখন অপরাজিতা রেগে গিয়ে বলতে লাগলো, ও তুমি সেটা বলছো, তাহলে তুমি এখানে কেন পড়ে আছো, যাও না ওই মহিলার কাছে যাও যাও। এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করলে সূর্য তখন বলতে লাগলো, এই অপরাজিতা তুমি এমন রেগে যাচ্ছ কেন? তখন বলতে লাগলো, আমি রাখবো না, আমি কি করবো, আমার সংসারটা সবকিছু তছনছ করে দিচ্ছে, আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। এই কথাগুলি বলতে থাকে। তারপর অপরাজিতা রেগে গিয়ে অনন্যার কাছে গিয়ে বলতে লাগলো, অনন্যা উনি কোথায়? তখন বলতে লাগলো, কেন মা? তখন বলতে লাগলো, নিশ্চয় জানো উনি তার মাকে ওই বাড়িতে পৌঁছে দিতে গিয়েছে, সে বলেছে আজকে রাতে আসবে না। এবার তো বুঝতে পেরেছো সেখানে শ্যামলীও থাকবে, দুজন একসাথেই থাকবে। আমি কি আর কিছু বলবো? এখন স্ত্রী হিসেবে তোমার কর্তব্য কি তুমি বুঝতে পেরেছো তো? তুমি গিয়ে ওকে বাড়ি ফিরিয়ে আনো, বুঝতে পারছো? তখন এই কথা শুনে অনন্য ভাবতে থাকে আর বলতে লাগলো, দুজন একসাথে থাকবে না, কিছুতে সেটা আমি হতে দেব না, আমি যাব। অন্যদিকে দেখা যায় উনি তার মাকে বলতে লাগলো, মা তোমার পছন্দের খাবার কোনটা? তখন অনুরাধা বলতে লাগলো, আমার পছন্দ আমি তো ভুলেই গিয়েছি। তখন শ্যামলী বলতে লাগলো, না, আপনাকে এবার থেকে আপনার পছন্দ কোনটা কি সেটা তো ভাবার লোক আছে, এতদিন ছিল না, এখন আপনি সব কিছু আবার নতুন করে শুরু করবে, বুঝতে পারছেন? তখন এই কথা শুনে বলতে লাগলো চাইনিজ খাবার। তখন অনিকেত বলতে লাগলো, ঠিক আছে আমি নিয়ে আসছি, একদম তেল ঝাল মশলা কম দিয়ে নিয়ে আসছি। শ্যামলী আপনি কিন্তু মান করতে পারবে না, আজকে অনেকদিন পর আমার মা আমার কাছে একটা খাবার আবদার করেছে। তখন অনুরাধা বলতে লাগলো, না না এত রাত হয়ে গেছে তুই যাস না। তখন বলতে লাগলো, না মা আমি যাব আর আসবো। এই বলে যখনই চলে যায় তখন অনুরাধা জিজ্ঞাসা করতে লাগলো শ্যামলীকে, ও কে হয়? তখন শ্যামলী বলতে চাইলেও বলতে পারছে না। তখনই বলতে লাগলো, আমি প্রথম দিন তোমার চোখ মুখ দেখে ভেবেছিলাম তুমি আমার উনি স্ত্রী, কিন্তু তখন বলতে লাগলো, হ্যাঁ ম্যাডাম, এ মা আমি না, অনন্যাই স্যারের স্ত্রী। তখন বলতে লাগলো, না তোমার মনে অনেক কিছু কষ্ট লুকিয়ে আছে, অভিমান লুকিয়ে আছে, আমি বুঝতে পারছি তুমি আমার কাছ থেকেই কিছু লুকাচ্ছ, সত্যি করে বলো তো। তখন বলতে লাগলো, হ্যাঁ আমার আর স্যারের বিয়ে হয়েছিল। তারপর সমস্ত ঘটনা খুলে বললে। তখন বলতে লাগলো, তুমি এটা কি করেছো, কি করেছো? শ্যামলী তখন কান্না ভেঙে পড়ে আর বলতে লাগলো, না মা আমি ওদের মাঝখানে থাকতে চাই না, আমি অনেক দূরে চলে যেতে চাই, আমি ওদের মাঝখানে থাকতে চাই না। তখন অনিকেত খাবারটা নিয়ে আসলে তিনজনে মিলে বসে খাবারটা খেতে লাগলো। তখনই সেখানে অনন্যা চলে আসে আর অনন্যাকে দেখে খুশি হয়ে যায় সবাই, আর অনন্যাকেও খেতে দেয়। কিন্তু অনন্যা না খেয়ে বলতে লাগলো, এখানে পার্টি হচ্ছে নাকি, সবাই মিলে পার্টি করছো? যা শুনে অবাক হয়ে যায় শ্যামলী আর অনিকেত। তারপর খাবারটা হয়ে গেলে বলতে লাগলো, অনিকেত এবার বাড়ি চলো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। অনিকেত তখন বলতে লাগলো, আমি বাড়ি যাবো না, আমি তো বলেই দিয়েছি আমি আজকে রাস্তায় এখানে থাকবো মায়ের কাছে। তখন অনিকেত তার হাতটা ধরে অনন্যা বলতে লাগলো, ওইখানে তোমার মা যে অপেক্ষা করছে, তোমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে নিয়ে যেতে লাগলে। তখন শ্যামলী এসে বাধা দিতে গেলে বলতে লাগলো, তুমি আমাদের দুজনের মাঝখানে ইন্টারফেয়ার করবে না, কে তোমাকে এত বড় অধিকার দিয়েছে? তখন শ্যামলী কান্না করে অনন্যার দিকে তাকিয়ে থাকে।